ঘরে ঘরে যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা বেদাত, এটা আমার নবীর জামানায় ছিল না।
এই জাহেল সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটি কথা জানিয়ে দিই। এই যে জাহেল দেখতে পাচ্ছেন, এই জাহেলটি হচ্ছে গিয়ে বেনামাজি, অর্থাৎ তাকে কি বলবো আমি জানি না। সে যে টুপিটি পরেছে সেই টুপিটি নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু মন্তব্যটা হচ্ছে গিয়ে যে টুপিটা সে পরেছে, এই টুপি নিয়ে নামাজ যদি পড়তে যায় তাহলে সেই টুপিটা মাথা থেকে কুলে পড়ে যাবে। এর মানে কি সে নামাজের দ্বার প্রান্তেও নাই, নামাজের দ্বার কাছেও নাই, অথচ সে কি সুন্দর এসে কি করতেছে, মানুষকে লেকচার দিয়ে বলতেছে বেদাত কত প্রকার ও কি কি। যদি আপনারা না জানেন তাহলে ভিডিওটি থেকে আপনারা জেনে নিন যে বেদাত কত প্রকার।
ঘরে ঘরে যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা বেদাত, এটা আমার নবীর জামানায় ছিল না। এত সব বেদাত। আপনি মাদ্রাসা বানাইছেন বেদাত, আমার নবীর জামানায় মাদ্রাসা ছিল না। আপনি কোরবানির চামড়া কালেকশন করেন, এটা বেদাত, আমার নবী কোরবানির চামড়া কালেকশন করে নাই। আপনারা মাদ্রাসার বার্ষিক সভা করেন, সম্মেলন করেন, এটা বেদাত, আল্লাহর নবী বার্ষিক কোন সম্মেলন করে নাই। এত বেদাত আপনার সাথে, আপনার পকেটে বেদাত, আপনার হাতে মোবাইল, আমার নবী মোবাইল ব্যবহার করে নাই, সাহাবীরা মোবাইল ব্যবহার করে নাই, আপনি মোবাইল ব্যবহার করেন, আপনার হাতে বেদাত, আপনার মাথায় বেদাত, আপনার এরকম টুপি আমার নবী পরে নাই, আপনি এরকম জুতা, যে জুতা পরেছেন এই জুতা আমার নবী।
শুনলেন তো বেদাত কত প্রকার ও কি কি? যদি না জানেন বা না শুনে থাকেন তাহলে আবার শুনে নিন ভিডিওটা।